কুরবানীর ইতিহাস কিন্তু আজ থেকে নয়, হাজার হাজার বছর পূর্বে পৃথিবীর সর্বপ্রথম মানব মানবিক হযরত আদম আর হাওয়ার কলিজার টুকরা দুইটি সন্তান হাবিল এবং কাবিলের কুরবানির মধ্য দিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন কুরবানির প্রচলন করেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন সে কথাও বলে দিয়েছেন, ও পৃথিবীর মানুষেরা, তোমরা মনে করো না শুধুমাত্র কেবলমাত্র তোমরাই কুরবানি করো, আর কেউ কুরবানি করে না। আল্লাহ পাক বিশ্ব নবীজিকে বলেন, ওয়ালিকুল্লি উম্মাতিন জাআলনা মানসাকান লিয়াযকুরু ইসমাল্লাহি আলা মা রাযাকাহুম মিন বাহিমাতিল আনআম ফাইলাহুকুম ইলাহুন ওয়াহিদুন ফালাহু আসলিমু ওয়া বাশশিরিল মুখবিতিন। আল্লাহু আকবার। সম্মানিত ভাইরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, অনেক করলে প্রত্যেক উম্মতির, এই পৃথিবীর জগতে যত জাতি এসেছে, যত উম্মত এসেছে, সকল জাতি সকল উম্মতের জন্য মানসাকাল লিয়াযকুরু ইসমাল্লাহি আলা মা রাযাকাহুম মিন বাহিমাতিল আনআম, যে সমস্ত জন্তু তাদেরকে রিজিক স্বরূপ দিয়েছিলাম, সকল জাতিকে আমি তার মধ্য থেকে কোরবানির নির্দেশ দিয়েছিলাম। আল্লাহ পাক পবিত্র কোরআনে সূরা হজের চৌত্রিশ নম্বর আয়াতে বলেছেন, সমস্ত জাতির মধ্যেই কোরবানির প্রচলন ছিল। হযরত আদম আলাইহিস সালামের দুই সন্তান যখন তারা হযরত আদম আলাইহিস সালামের কন্যার জন্য প্রতিযোগিতা শুরু করলেন, উভয়ে প্রতিযোগিতায় লিপ্ত হয়ে গেলেন। আদম আলাইহিস সালাম তাদেরকে বুঝালেন, যখন তারা বুঝ শুনল না, আল্লাহ পাকের পক্ষ থেকে হযরত আদম আলাইহিস সালামের কাছে ওহী ওহী আসলো। আদম আলাইহিস সালাম বললেন, বাবার কলিজার টুকরা সন্তানেরা, তোমরা দুজনেই আল্লাহর দরবারে কোরবানি করো, যার কোরবানি আল্লাহ পাক গ্রহণ করবেন, কবুল করবেন, সেই সন্তানই এই যে প্রতিযোগিতায় সেই সন্তানই সে প্রতিযোগিতায় উত্তীর্ণ হবে বলে পরিগণিত হবে। সম্মানিত ভাইয়েরা, সেই হাবিল আর কাবিলের কোরবানি থেকেই আজ পর্যন্ত কোরবানির প্রচলিত নিয়ম জারি হয়ে আসছে। তবে বর্তমান যে নিয়মটা, এটা ইব্রাহিম আলাইহিস সালামের সময় থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন এই কুরবানির প্রচলন করেছেন। ইব্রাহিম আলাইহিস সালামের পূর্বে যত নবী রাসূল এবং যত জাতি ছিল, হাবিল আর কাবিলের মতো প্রত্যেকটা জাতিকেই কুরবানির মাধ্যমে আল্লাহ পাকের সন্তুষ্টি কামনা করার ব্যবস্থা আল্লাহ পাক করে দিয়েছিলেন। সুবহানাল্লাহ।
বন্ধুরা আমার, ভাইরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন কুরবানির যেন তেনটা গ্রহণ করেন না। আল্লাহ পাক রব্বুল আলামিন এই কুরবানি প্রসঙ্গেই বলতে গিয়ে পবিত্র কোরআনুল কারীমে হযরত আদম আর হাওয়া আলাইহিস সালামের কলিজার টুকরা সন্তানদের এই দুইজনের কুরবানি সম্পর্কে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, ওয়াতলু আলাইহিম নাবা বুনাই আদম বিল হাক্কি ইয কাররাবা কুরবানান ফাতুকুব্বিলা মিনহুম فتقبل من أحدهما ولم يتقبل من الآخر قال لأقتلنك قال إنما يتقبل الله من المتقين। আল্লাহ পাক দুইজনের প্রথম যে দুই ব্যক্তি তাদের কোরবানির ক্ষেত্রে আল্লাহ পাক সিদ্ধান্ত দিয়েছেন, নবীজিকে জানিয়েছেন, নবী আদম এবং হাওয়া আলাইহিস সালাম দুইজন তাদের পুত্ররা যখন কোরবানি করলো, এই উভয়ের কোরবানি যেটা আমি আল্লাহর কাছে বেশি পছন্দনীয় হয়েছিল সেটা হলো উৎকৃষ্ট জিনিস যে কোরবানি দিয়েছে তার কোরবানিটা আমি আল্লাহর কাছে পছন্দনীয় হয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ। এ বিষয়ে আমি আমি আলোচনা করেছি, সংক্ষিপ্তভাবে ধারণা দিয়ে যেতে হয় যে হাবিল এবং কাবিল দুইজনই আদম আলাইহিস সালামের কন্যা আকলিমাকে বিবাহ করার জন্য পাগল ছিল। সে ছিলেন সুশ্রী, সুন্দরী এবং অত্যন্ত চমৎকার চেহারার অধিকারী। যখন তাদের দুইজনকে কোরবানির মাধ্যমে এই প্রতিযোগিতার সমাপ্তি করার জন্য আদম আলাইহিস সালাম নির্দেশ দিলেন, দুইজন কোরবানি করলো। হাবিল ছিল সহজ সরল, আল্লাহ পাকের প্রতি তার বিশ্বাস অগাধ, পরহেজগার ব্যক্তি। উনি পশুচারণ করতেন, পশুপালন করতেন। ওনার সমস্ত পশুর মধ্য থেকে সবচেয়ে সুন্দর, সুশ্রী এবং রুষ্টপুষ্ট দেখে ছাগল অথবা ভেড়া অথবা দুম্বা, দুম্বার কথা এসেছে, কোন কোন হাদিসে ভেড়ার কথা এসেছে, সাদা ধবধবে সুন্দর চুল সেই পশুর শরীরে ছিল এবং রুষ্টপুষ্ট দেখতে সুন্দর ছিল। সবচেয়ে উৎকৃষ্ট মানের যে পশুটি সেটি আল্লাহর দরবারে সমর্পণ করলেন। পক্ষান্তরে কাবিল যে ছিল, মন ছিল কুলুষিত, হৃদয়টা ছিল অত্যন্ত নোংরা। সে কি করলো? সে ধান গমের আবাদ করত। সে গমের মধ্য থেকে যে সমস্ত আটিগুলি একেবারে পরিত্যক্ত, যেগুলো দেখতে ভালো না, যেগুলোর মধ্যে গমের চাইতে চিটা বেশি, ধানের চাইতে চিটা বেশি, এই ধরনের একটা পরিত্যক্ত সামান্য কিছু গমের আটি একত্রিত করে সে আল্লাহর দরবারে সমর্পণ করলো। এখান থেকে শিক্ষা হলো আমাদের, যখনই আমরা কোরবানি করব অবশ্যই শ্রেষ্ঠ জিনিসটাকে কোরবানি করব। কথা বলেন ঠিক কিনা?